আগামীকাল ইলেকশন কমিশনের প্রেস কনফারেন্স 4:15-তে। ওনারা কি বলবেন আমি জানি না, আমি ইলেকশন কমিশনের কেউ নই, আমি একজন এমএলএ। আমার ধারণা বহু প্রতীক্ষিত এসআইআর এর কথাই হয়তো ঘোষণা হবে, মানে মিডিয়া সূত্রে যা বলছে, এটা আমার কথা নয়। আপনারা সবাই প্রস্তুত তো? ইতিমধ্যে আমাদের কিছু তো খবর রাখতে হয়, প্রধান বিরোধী দল, তার আবার বিরোধী দলনেতা। এখানে টোটাল ভোটার লোকসভায় ছিলেন 2,05,823। এখানে বুথ আছে 267, ম্যাপিং কমপ্লিট হয়ে গেছে 266টাতে। ম্যাপ উইথ রোল 85,399, পার্সেন্টেজ হচ্ছে 41.49। আরেকটা বুথ ধরলে অ্যাপ্রক্স আপনি ধরতে পারেন 42% ম্যাপিং এ আসবে, এসেছে। এটা আমাদেরও তো সরকারি অফিসে লোকজন আছে, আমাদের তথ্য সংগ্রহ করতে হয়, সেই সংগৃহীত তথ্যই বলছি। তাহলে বুঝলেন তো? এরপরে কি করতে হবে? বাড়ি বাড়ি বিএলও যাবে, মুখ্যমন্ত্রীর কেন্দ্র। বিএলওরা খুব চাপে থাকবেন, ভয় পাবেন না। 4টে ডাব্লিউবিসিএস সাসপেন্ড হয়েছে, এফআইআর পেন্ডিং আছে। আরো দুটো ডাব্লিউবিসিএস অফিসার সাসপেন্ডের পথে, আন্ডার কনসিডারেশন। এসব জিনিস ইলেকশন কমিশন আগে করেনি। তার কারণ এই যে ইলেকশন কমিশনের অফিসটা 6 বছর ধরে মমতার একটা পায়দাস আরিজ আফতাব ওখানে সিও ছিল, উনি রিটায়ার করে চলে যাওয়ার পরে Mamata Banerjee যখন সিও প্রপোজড হয়, প্রথম 3টে নাম পাঠিয়েছিলেন, সঞ্জয় বনসালের নাম, শরৎ দ্বিবেদীর নাম, পারভেজ আহমেদ সিদ্দিকীর নাম। ইলেকশন কমিশন এবং তারা দিল্লি রিজেক্ট করে দেয়, বলে এই জুনিয়র অফিসার নো। তারপরে তিনি আরো 3টে নাম পাঠান, বরুণ রায়ের নাম, দূষণ নারিয়ালার নাম, রণধীর কুমারের নাম। ইলেকশন কমিশন বলে রিজেক্ট, जितना भी सीनियर ऑफिसर है, एसीएस रैंक, सबका नाम भेजो।
उसके अंदर हम लोग ढूंढने का काम करूंगा। इलेक्शन कमीशन कोई पार्टी का ऑफिस नहीं होता है। Election commission is a independent constitutional body. Mamata Banerjee ভাবছিলেন যে রাজীব সিনহাকে যেমন রেখেছি, এটাকেও আমার হাতে এতদিন তো আরিজ আফতাব ছিল। ইলেকশন কমিশন সিনিয়র এসিএস দের মধ্যে মিস্টার মনোজ আগরওয়ালকে দিয়েছেন। তারপরে ইলেকশন কমিশন চেষ্টা করছেন কি কি হয়েছে, ওয়েবকাস্টিং ক্যামেরা চোর ধরা পড়েছে। ভাবছেন বিজেপি 12টা পেল কেন? আরে বিজেপি অনেক বেশি সিট পেয়েছিল, তৃণমূল 2 কোটি 75 পায়নি। ওয়েবকাস্টিং ক্যামেরার ঠিকাদারি পেয়েছিল সোদপুরের একটা এজেন্সি, আইপ্যাকের সঙ্গে ভাইপোর ক্যামাক স্ট্রিটের অফিসের সঙ্গে লিঙ্ক করে কোন কোন বুথে কখন ক্যামেরা বন্ধ রাখবে এই কাজ করেছে তারা। 7 দফাতে দুপুর 2টো থেকে 4:30 ক্যামেরা বন্ধ ছিল। 4 থেকে 5 হাজার করে বুথে, 7 দফায় 35,000 বুথে, আউট অফ 80,000। এমনকি ডায়মন্ড হারবারের ভোটের দিনে ওয়েব কাস্টিং এর লিঙ্ক যাদবপুরে জ্যাক গুঁজে দেওয়া হয়েছিল। All document with me, I will publish, আমি যে কোনো দিন প্রকাশ করব। ইলেকশন কমিশন ওই লোকটাকে, ওই কোম্পানিকে ব্যান ডিক্লেয়ার করলো। ন্যাশনাল টেন্ডার করে পেশাদারি সংস্থাকে কালীগঞ্জ উপনির্বাচনের দায়িত্ব দিল ওয়েব কাস্টিং এ। তৃণমূলের ইকোসিস্টেম চিৎকার করতে লাগলো, এই গুজরাট থেকে সংস্থা এসে গেছে, গেল গেল রব তুলল। কেন ক্যামেরায় তোমার কি? তুমি তো 200% কাজ করে দিয়েছ। বাড়িতে বাড়িতে চাকরি, ভাতায় ভরে গেছে, চারিদিকে খুশির হাওয়া, ভর্তি ভর্তি কাজ করে দিয়েছি, 2.5 কোটি লোককে কাজ দিয়েছি, পার ক্যাপিটা রোজগার ডবল করে দিয়েছি, কৃষকের উৎপাদিত ফসলের মূল্য 3 গুণ করে দিয়েছি, এত মেডিকেল কলেজ, সুপার স্পেশালিটি, লাস্টে এসএসকেএম ছিল গরিবের জায়গা, সেখানেও এখন পেইং বেড 5,000 থেকে 15,000 টাকা ছাড়া বেড পাওয়া যাবে না। বেড তো এমনিই পেত না। কুমার সাহা, বাবলু সিং, মাথায় অরূপ বিশ্বাস।
কাঁচরা করে রেখেছে গোটাটা, কেউ জানে না। ডিএমরা সার্টিফিকেট দিয়েছেন ওয়েবকাস্টিং ক্যামেরা ঠিক আছে, আর ইলেকশন কমিশন ওই সংস্থার 2.5 কোটি টাকা ফ্রিজ করে দিয়েছে। শোকজ করেছিল, সিঙ্গেল বেঞ্চে গেছিল, মাননীয় বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে, আউটরেট রিজেক্ট করে দিয়েছে। বলেছে election commission is doing good, যা করেছে ঠিক করেছে। ও বেটা গেছে ডিভিশন বেঞ্চে। 4 নভেম্বর ডেট আছে, তাই আমি বলতে পারছি না সবকিছু, দেখাতে পারছি না সবকিছু। এ তো সবে সকাল, এখনো দুপুর হয়নি। মাননীয় খালা, এবারে আপনি যা দেখবেন আপনি জীবনে কল্পনা করতে পারেননি। এসআইআর নিয়ে এত আপত্তির কি? এসআইআর কি নতুন? No, SIR is a continuous process. শেষ কবে হয়েছে? 2002। কত নাম বাদ গেছে? 26 লক্ষ। এবারে এসআইআর হবে, কাদের কাদের নাম বাদ যাবে? মৃত ব্যক্তির নাম বাদ যাবে। অলরেডি তো আধার ডিঅ্যাক্টিভেটেড হয়ে গেছে 13 লাখ, আপনি বাঁচাতে পারবেন না। এর জন্য বিএলএ 2 ও দেওয়ার দরকার নেই, এমনি গান। ডবল ট্রিপল এন্ট্রি, প্রথম ফেজে কোচবিহারে ভোট দেয়, দ্বিতীয় ফেজে এসে মুর্শিদাবাদে ভোট দেয়, তৃতীয় ফেজে এসে সন্দেশখালী হিঙ্গলগঞ্জে ভোট দেয়, চতুর্থ ফেজে গিয়ে নদিয়ায় ভোট দেয়, আবার ডায়মন্ড হারবার ফলতাতে একবার ভোট মারে, লাস্টে এসে ভবানীপুরে ভোট মারে। গত উপনির্বাচনে শান্তনু সিনহা বিশ্বাস সমস্ত হাই রাইজে গিয়ে বলে এসছে ভোট দিতে বেরোবেন না, হ্যাঁ কি না? ভবানীপুরের ওসি অমিত হাই রাইজ যাই আসেনি ভোট দিতে, আমাদের বলেছে আমরা সব মোদিজির সাপোর্টার, কিন্তু কি হবে, সরকার তো বদল হবে না, ওরা পেয়েছে, ছেড়ে দেন, আমরা যাব না, ব্যবসা ট্যাবসা করি, ঠিক সময় আছে, বেরোবো ঠিক সময়। এই যে পুলিশ লাইন ভবানীপুরের মধ্যে বডিগার্ড লাইন, সেখানে কালি তোলা আর ছাপ্পা মারার কাজ হয়েছে সারাদিন ধরে, সব ডকুমেন্ট আছে। 2021 নভেম্বর মাসের উপনির্বাচনে সবাই জানে কি হয়েছে এখানে।
ক্যামেরা বন্ধ, ছাপ্পা, মৃত ভোটারের নাম বাদ দেওয়া, তাই 16 লাখ ডবল ট্রিপল এন্ট্রি বাদ যাবে। 2, 3 কে বাদ যাবে? ভুয়া ভোটার। আধার বানিয়েছে, সঙ্গে এপিক বানিয়েছে, অস্তিত্ব নেই, নাম শুভেন্দু অধিকারী, ঠিকানা দিয়ে রেখে দিয়েছে, কার্ড সব জমা আছে ওদের কাছে, কাউন্সিলরের কাছে। যাদের প্রথম দফা দ্বিতীয় দফায় ভোট হয়ে যাবে তাদের কাছ থেকে কিছু লোক আনাবে, তাদেরকে দিয়ে ওই কার্ডগুলো দিয়ে সব বুথে মেরে দেবে। I card check করে না, কেন্দ্রীয় বাহিনী গেটে থাকে, ভেতরে ঢোকে না। I card তারা চেনেও না, I card দেখাচ্ছে, ঢুকে যাচ্ছে। I card গুছিয়ে গুছিয়ে থাকে, fake I card, fake I card, তাদের নাম, ফেক ভোটারের নাম এসআইআর এ থাকবে না। আর কার থাকবে না? মায়ানমার থেকে কক্সবাজারে এসেছিল রোহিঙ্গা। কক্সবাজারে থাকতে থাকতে এখানকার যিনি এমএলএ, কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার, তিনি 540 কিলোমিটার বেড়া দেওয়ার জন্য জমি দেননি, ফাঁকা দিয়ে ঢুকে পড়েছে, গোটা ভারতে ছড়িয়ে গেছে। এদের নাম হচ্ছে, আদর করে আমরা বলি রোহিঙ্গা। এদের নাম থাকবে না, এরা ভারতীয় নয়। আর বাংলাদেশ থেকে দু রকম লোক এসেছে। এক দলের নাম হলো শরণার্থী হিন্দু, ধর্ম বাঁচানোর জন্য এক কাপড়ে চলে এসেছে, তাদের নাম থাকবে, তাদের সিএ তে অ্যাপ্লাই করতে হবে। নরেন্দ্র মোদীজির ঘোষণা, আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি, বুদ্ধিস্ট, এদেরকে আমরা ভারত নাগরিকত্ব দেব। আর কাদের নাম থাকবে না? বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমানদের নাম থাকবে না। আপনাদের এত চিৎকার কেন, ঘেউ ঘেউ করছেন কেন? এসআইআর মানে এনআরসি বলছেন কেন? আমরা তো বলছি মুসলিম ভোট আমরা পাই না, আমরা চাই কিন্তু দেয় না। এখানেও বেশ কয়েকজন মাইনরিটি ভাই এসেছেন, আমাদের মাইনরিটি মোর্চা। আমরা তো বারে বারে বলছি কোন ভারতীয় মুসলিমের নাম এসআইআর এ বাদ যাবে না। প্রথম বিএলও যাবে বাড়িতে, দুটো ফর্ম, একটা ফিল আপ করবে, একটা আপনাকে দেবে, একটা নিয়ে আসবে। ড্রাফট ভোটার লিস্ট বেরোবে, তারপরে 6 নম্বর, 7 নম্বর, 8, 8-এর ক জমা দেবেন। তারপরে এই প্রসেস কমপ্লিট হতে হতে যেভাবে বিহারে হয়েছে সেভাবে এখানে ফাইনালি এসআইআর এর পরে একটা ত্রুটিমুক্ত ভোটার তালিকা হবে।
সেই ভোটার তালিকায় নির্বাচন হবে। অভারতীয় ভোট দিয়ে আমাদের এমএলএ করবে কেন? সেই এমএলএরা জিতে মুখ্যমন্ত্রী বানাবে কেন? অভারতীয়রা জিতে এমপি করবে কেন? সেই এমপিরা জিতে প্রধানমন্ত্রী করবে কেন? কাশ্মীর সে কন্যাকুমারী, দেশ আমারি, দেশ আমারি। এই দেশে অধিকার ভারতীয়দের, অভারতীয়দের অধিকার নেই। তাই আপনারা এত চিৎকার করছেন কেন? আপনার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছে কাঁপিয়ে দেবো, কালকে মিটিং করে বলেছে। কেন এইসব উস্কানি? কতবার উস্কাবেন? 2019-এ উস্কে দিয়েছিলেন সিএ কে এনআরসি বলে হাজার দুয়ারি পুড়িয়ে দিয়েছিলেন। ট্রেন, একটা আস্ত ট্রেন পুড়িয়ে দিয়েছে। সামসি, মালদা, ঔরঙ্গাবাদ, মুর্শিদাবাদ, বেলডাঙ্গা, রেজিনগর, সব রেল স্টেশন পুড়িয়ে দিয়েছিল, রেলের পাত উপড়ে দিয়েছিল। নবান্নর কাছে সাঁতরাগাছিতে 37টা বাস একসঙ্গে আগুন লাগিয়েছিল, 22টা সরকারি বাস। উলুবেড়িয়াতে করমন্ডল এক্সপ্রেস পেশেন্ট নিয়ে আসে, হিন্দু মুসলিম সবাই থাকে, গোটা পাথর মেলে পেশেন্ট পার্টিকে আহত করে দিয়েছিল ট্রেনে। এই জন্য দায়ী Mamata Banerjee. তখন বলেছিল সিএএ মানে এনআরসি, সব মুসলমানকে ডিটেনশন ক্যাম্পে যাবে। একজনও গেছে, সিএএ চালু হয়ে গেছে। পাহেলগামে যে মারা গেল হিন্দু বলে বিটন অধিকারী, তার স্ত্রীকে এক মাসের মধ্যে সিটিজেনশিপের সার্টিফিকেট দিয়ে দিয়েছে ভারত সরকার। কার ক্ষতি হয়েছে? কোন মুসলমানের ক্ষতি হয়েছে? এর পাল্লায় কেন পড়ছেন আপনারা? ঠিক একইভাবে এসআইআর কে এনআরসি বলে ভোট ব্যাংকের পলিটিক্স করছে, আবার তাঁতাচ্ছে। তাঁতান, আমরা তো মজা দেখছি। ভোটার লিস্ট না হলে ভোট হইব না, ভোট না হইলে সরকার হইব না, সরকার না হইলে 5ই মে 2026 রাষ্ট্রপতি শাসন হইয়া যাইব। কাউকে ডাক চিৎকার করতে হবে না।